আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদের জন্য Oppo A3x নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে আপনারা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো Oppo A3x একটি নতুন কনফিগারেশন নিয়ে চলে এসেছে, একটি নতুন স্মার্টফোন বাংলাদেশে লঞ্চ হয়েছে। তো Oppo A3x এর ফুল ডিটেলস আজকে আলোচনা থাকবে আপনাদের সাথে। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমরা ভিডিওগুলো না দেখি তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবো না। তো Oppo A3x পুরো ডিটেলস আলোচনা থাকবে এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ বুঝতেই পারছেন। অপ্পো কিন্তু একটা ব্র্যান্ড, আমরা প্রত্যেকেই জানি অপ্পো কোম্পানি কিন্তু গুটি গুটি পায়ে কিন্তু বর্তমান সময়ে কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে। তো অপ্পো কোম্পানি আমাদের সবচাইতে যে বিশেষ একটা উপহার দিচ্ছে বা একটা ই করছে যে এটা একটা ব্র্যান্ড কোম্পানি, আর ব্র্যান্ড কোম্পানি স্মার্টফোন হিসেবে কিন্তু Oppo A3x কিন্তু আমরা পছন্দ করতেই পারি। এত সুন্দর কালার কোয়ালিটি, এত সুন্দর ডিজাইন, সবকিছু ওভারঅল কিন্তু আমার পছন্দ হয়েছে। এজন্য কিন্তু আজকের এই রিভিউটি আমি আপনাদের জন্য সাজিয়েছি। Oppo A3x কিন্তু আসলেই চমৎকার কোয়ালিটির একটা স্মার্টফোন, লুকিংটা দেখলে পছন্দ হওয়ার মতো। এটা কালার ভেরিয়েন্ট হিসেবে কিন্তু আমরা পিঙ্ক কালার যেটাকে আমরা বলছি বা এটা চকলেট কালার আমরা বলতে পারি। চকলেট কালার এই স্মার্টফোনটি কিন্তু কালার ভেরিয়েন্ট হিসেবে কিন্তু দুইটা পেয়েছি, ব্ল্যাক এবং চকলেট কালার যেটা আমরা বলছি বা কলিজা কালার বাংলা ভাষায় বললাম। তো আপনাদের জন্য আজকে Oppo A3x কি কি কনফিগারেশন নিয়ে চলে আসছে, 16,000 টাকা রেঞ্জের মধ্যে এত সুন্দর একটা কনফিগারেশন Oppo A3x যে আমাদেরকে উপহার দিবে, আমরা কিন্তু সত্যি এটা কিন্তু মানে অবাক হয়ে গিয়েছি যে আমাদের এই 16,000 টাকা রেঞ্জের মধ্যে Oppo A3x এত এত কনফিগারেশন দিবে। তো বাংলাদেশ ভেরিয়েন্টে এটা 4 GB 64 GB, 4 GB 128 GB এবং 6 GB 128 GB তিনটা ভেরিয়েন্ট কিন্তু আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ ভেরিয়েন্টে। এখন কথা হচ্ছে এই Oppo A3x ইন্ডিয়াতে যখন লঞ্চ হয়েছিল তখন কিন্তু এর মার্কেট প্রাইস কিন্তু 16,999 টাকা ছিল, বাট বাংলাদেশে যখন রিলিজ হলো তখন 15,999 টাকা এটার দাম। কিন্তু Oppo A3x এর শুধু এই যে দামের যে বিষয়টা এটা কিন্তু মূল ইফেক্ট নয়। আমাদের এখানে মূলত মূল যে বিষয়টা আমাদের জানতে হবে সেটা হচ্ছে Oppo A3x এর কনফিগারেশনে কী কী আছে আমরা জানতে হবে, ব্যাটারি ব্যাকআপ কত, চার্জিংয়ের ওয়াট কত, সবগুলো বিষয় জানতে হবে, এর প্রসেসর কী দেওয়া আছে, মাদারবোর্ডের কী অবস্থা, এই সমস্ত বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হয় কিন্তু এই ভিডিওগুলোতে। এই ভিডিওগুলো কিন্তু কেউ টেনে দেখবেন না, কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু অনেক কিছু অজানা থেকে যাবে, অনেক কিছু বুঝতে পারবেন না। তো আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ বুঝতেই পারছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম এই কারণে জানিয়েছি যে আজকের ভিডিওর যে স্মার্টফোন প্রত্যেকের পছন্দ হবে, যারা গেমিং পারফরমেন্স করছো আর কি, তাদের জন্য কিন্তু আজকের স্মার্টফোন গুরুত্বপূর্ণ। গেমিং পারফরমেন্সের জন্য কিন্তু এই সেটটা সবচাইতে বেশি ভূমিকা পালন করবে, কেননা এই সেটের যে প্রসেসর দেওয়া আছে এটা একটা গেমিং প্রসেসর দেওয়া আছে, পাশাপাশি যে ক্যামেরা যেই সেট আপ দেওয়া আছে দেখতেই পাচ্ছেন গোল গোল কিন্তু দুইটা ক্যামেরা দেওয়া আছে, কত সুন্দর এর বিল্ড কোয়ালিটি দেখেই পছন্দ হয়েছে। কিন্তু অনেকে কিন্তু একটা স্মার্টফোন কিন্তু শুধু গেমিং পারফরমেন্স বা বিভিন্ন ব্যাটারি হেলথ বা র্যাম রোমের দিক বিবেচনা করে কিন্তু ক্রয় করে না, প্রত্যেকটা বিষয় কিন্তু বিবেচনা করে কিন্তু একটা স্মার্টফোন ক্রয় করা উচিত। আমি আপনি যারা স্মার্টফোন ব্যবহার করছি এবং স্মার্টফোনের যারা গ্রাহক আছি, তাদের কিন্তু এই বিষয়টা মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা সাইড কিন্তু বিবেচনা করে আমাদের স্মার্টফোন করা উচিত। যে ব্যাটারি ব্যাকআপ ভালো, চার্জিং ব্যাকআপ আমাদের ভালো পাবো, এর জন্য স্মার্টফোনটা ক্রয় করি না, একদম না। দেখবেন যে আপনাদের চার্জিং ক্যাপাসিটি বেশি আছে, এই জন্য এই সেটটা ক্রয় করছেন না, র্যাম বেশি আছে নিচ্ছেন, বা বিভিন্ন রকমের দিক বিবেচনা করে কিন্তু আমরা ক্রয় করছি, পারচেস করছি। এখন কথা হচ্ছে স্মার্টফোনটা আমাদের ডিসপ্লে রেজুলেশনে যদি যায়, এখানে পাঞ্চহোল ডিসপ্লে ক্যামেরা সেট আপ দেওয়া আছে এবং দুইটা পিছন ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে। Type C charging port, single stereo একটা স্পিকার থাকার কারণে এর সাউন্ড কোয়ালিটিটা বেশ ভালো হবে। ফিটনেসটা দেখছেন যে 6.65 ইঞ্চি মিলিমিটারে কিন্তু একটা ফিটনেস দেওয়া আছে। আর ফিটনেসটা যত পাতলা হবে সেই স্মার্টফোনটা কিন্তু হাতে ব্যবহারে কমফোর্টেবল বোধ করতে পারবেন, কোনো প্রকার মানে ভারী বা একটা মানে অস্বস্তি বোধ আসবে না। যে স্মার্টফোনগুলো স্লিম এবং পাতলা, আমরা প্রত্যেকেই কিন্তু স্লিম স্মার্টফোন ক্রয় করি বা খুঁজি যে কোথায় গেলে একটা সুন্দর স্লিম আমার স্মার্টফোন আমি যেটা ব্যবহার করব সেটা যেন সুন্দর হয়, সেটা যেন দেখতে ভালো হয় এবং সেটা পারফরমেন্স যেন 100-এ 100 হয়, এরকম কিন্তু আমরা অনেক সময় চিন্তা করি বা মাথায় কিন্তু নিয়েছি। এখন কথা হচ্ছে বাংলাদেশ মার্কেটে Oppo A3x কতটা এগিয়ে আছে এ ব্যাপার নিয়ে আলোচনা হবে। প্রত্যেকটা দিন কিন্তু আমার এই Hannan Electronics ইউটিউব চ্যানেলে কিন্তু একটা না একটা স্মার্টফোনের রিভিউ কন্টেন্ট আপলোড করা হচ্ছে। আপনাদের পছন্দের এবং ভালোবাসার একটা চ্যানেল ইউটিউবার বা Hannan Electronics যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা চোখ রাখছেন। এখন কথা হচ্ছে Oppo A3x এর যেই কনফিগারেশন আলোচনা করেছি, আর একটা বিষয় না বললেই নয়, এখানে দুইটি সিম কার্ডের পাশাপাশি কিন্তু আমরা একটা SD card ব্যবহার করার একটা কিন্তু অপরচুনিটি পেয়ে যাচ্ছি। অনেকের আছে যারা স্টোরেজ বেশি নিতে চাচ্ছেন, অনেকে আছে 128 জিবি দেওয়া হয় না, অনেক কিছু রাখতে হয়, PDF file এবং বিভিন্ন ফটো সেশন, বিভিন্ন রকম ভিডিও ডকুমেন্টস রাখতে হয়। তাদের জন্য কিন্তু স্টোরেজটা কিন্তু 256 জিবি পর্যন্ত এই কোম্পানিটা কি করেছে 256 জিবি স্টোরেজ যে স্মার্টফোন সেটা কিন্তু একই সব কিছু, র্যাম রোম কম বেশি বা স্টোরেজটা একটু বেশি, কিন্তু সব কিছুই এক। আর ক্যামেরার মেগাপিক্সেলের কারণে কিন্তু আপনারা ফটো সেশনগুলো ভালো পাবেন, ভিডিও রেজুলেশনগুলো ভালো পাবেন। অনেকে যাদের ইউটিউব চ্যানেল আছে, যারা ফেসবুকে রিলস তৈরি করছে, তাদের জন্য কিন্তু Oppo A3x কিন্তু বেটার দেন একটা ফোন, কারণ ক্যামেরা মেগাপিক্সেলগুলো ভালো এবং ক্যামেরা সেট আপমেন্টটা ভালো এবং স্লিম পরিপুক্ত শক্ত একটা স্মার্টফোন Oppo A3x। তো প্রত্যেকেরই পছন্দ হওয়ার মতো এই স্মার্টফোনটি অনেকেই ব্যবহার করছে। আমি কিন্তু একজনের কাছে দেখেছিলাম যে Oppo A3x, আমি নিজে কিন্তু ফটো সেশন করে দেখেছি, খুবই সুন্দর একটা স্মার্টফোন Oppo A3x, প্রত্যেকের পারফেক্ট একটা স্মার্টফোন হবে বলে আমি মনে করছি। তো যাদের যাদের এই Oppo 3X লাগবে অবশ্যই অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। Oppo A3x কিন্তু আপনারা নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। তো 16,000 টাকা প্রাইস রেঞ্জ যাদের আছে, এই বাজেট এই সেগমেন্টে যারা স্মার্টফোন ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই নিঃসন্দেহে Oppo A3x নিতে পারবেন। Oppo A5X আর 3X কিন্তু দুটার গেট আপ একই মতো। Oppo A3x যারা নেবেন তারা মনে করবেন যে Oppo A5X use করছে, কারণ দুইটার গেট আপ কিন্তু একই, র্যাম রোম বা কনফিগারেশন একটু 19-20 হতে পারে, কম বেশি হতে পারে। তাছাড়া প্রত্যেকটা অপশান কিন্তু সেম টু সেম। অবশ্যই অবশ্যই আপনাদের যাদের যাদের লাগবে নিতে পারবেন। সর্বোপরি একটা বিষয় না বললেই নয়, আমাদের কিন্তু নতুন ফোনের যাদের বাজেট আছে তারা কিন্তু আমরা নতুন ফোন কিনতে পারবো। আর নতুন ফোন কিনতে পারছেন না, বাজেট কম, সীমিত বাজেট, তাদের জন্য কিন্তু আমি আর একটা সুযোগ রেখেছি। সেটা হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা দিন দেখবেন যে একটা না একটা নতুন এবং পুরাতন ফোনের রিভিউ করা হচ্ছে প্রত্যেকটা দিন। ভালোবাসার একটা চ্যানেল Hannan Electronics ইউটিউব চ্যানেলের সাথে আপনাদের সবাইকেই থাকার একটা আন্তরিক কিন্তু একটা অনুরোধ করছি, কেননা এই ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা দিন একটা না একটা ভিডিও কিন্তু পাবলিশ করে প্রত্যেকটা দিন। গতকালকে একটা ভিডিও আপলোড করেছি, আপনারা দেখেছেন। গতদিনে যে ভিডিও বা আজকে যে ভিডিওটা দিয়েছি Realme C75 নিয়ে কথা বলেছি, যেটা একটা ওয়াটারপ্রুফ স্মার্টফোন। এই ওয়াটারপ্রুফ স্মার্টফোন কিন্তু পড়ে গেলেও কিন্তু পানিতে নিমজ্জিত হলেও কিন্তু কোনো ভয় নেই, কারণ এটা ওয়াটারপ্রুফ, এর ভিতরে পানি প্রবেশ করিয়েও কিন্তু আমি দেখেছি Realme C75। তো এরকম এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও নিয়ে কিন্তু প্রতিদিন চলে আসছি। আপনারা যে ফোনের রিভিউ দেখতে চান আপনারা শুধু একটা কমেন্ট করে আমাকে জানাবেন, ভাই অমুক ফোনের রিভিউ করেন, সেই ফোনের রিভিউ আমি ইনশাআল্লাহ দিয়ে দিব। কারণ কমেন্টের উপরে কিন্তু নির্ভর করে পরের দিন ভিডিও তৈরি করার একটা অনুপ্রেরণা, একটা আকাঙ্ক্ষা, একটা চাহিদা, একটা ডিমান্ডেবল থাকে। তো অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্ট কিন্তু আমি প্রত্যাশা করছি। প্রত্যেকটা দিন কিন্তু একটা না একটা ভিডিও নিয়ে চলে আসি। তো Oppo A3x কিন্তু আসলেই একটা দারুণ কোয়ালিটির স্মার্টফোন, আমার নিজেরই পছন্দ। আপনাদের যাদের যাদের লাগবে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন, জানাবেন, আমি ইনশাল্লাহ সেই স্মার্টফোনগুলো আমি আপনাদের জন্য নিয়ে আসব এবং আপনারা যাতে ক্রয় করতে পারেন সেরকম একটা বাজেট রেঞ্জ কিন্তু আমি করে দিব। আসলে মার্কেট প্রাইসে যা আছে তার থেকেও কিন্তু কিছু কম করে দেওয়া যায়, ঠিক আছে। আমরা যারা শোরুমে স্মার্টফোন ক্রয় করতে যাই, শোরুমে কিন্তু আমরা যাচাই করে দেখি যে যা তারা দাম চাই সেইটাই কিন্তু নেয়। সে ধরুন একটা ফোনের দাম 19,990 টাকা, শোরুমে যদি আপনারা ক্রয় করতে যান 19,990 টাকায় নেবে। বাট আমরা যারা লোকাল দোকানদার আছি বা আমাদের যারা সেলস আছে, শপগুলো আছে, সেই শপগুলোতেও দেখবেন যে একই জিনিস কিন্তু আমরা এখান থেকে কিছু ডিসকাউন্ট করে দিতে পারি। আর শোরুমে যখন যাবেন তখন এক দামে তারা কি করে, সেল করে, ওদের থেকে আমরা কিছু কমায়ে কিন্তু বিক্রি করতে পারি। এটা কিন্তু আমরা কিন্তু রিটেল যে প্রাইস, সেই প্রাইস থেকেও কিন্তু কিছু ডিসকাউন্ট করে দিতে পারি। এটা কোম্পানি থেকে আমাদেরকে ডিসকাউন্ট করে দেওয়ার একটা প্রতিশ্রুতি আছে, আমরা কিন্তু ডিসকাউন্ট করে দিতে পারি। আর শোরুমে কি হয়, ওদের দেখেন যে বিভিন্ন রকমের লাইটিং বা বিভিন্ন রকমের স্টাফ রয়েছে, বিভিন্ন রকমের তারা কি করেছে, ডেকোরেশন করেছে, এসি আছে, তাদের তো একটা কস্ট আছে, তাই না? তো তারা এই জন্য নেট প্রাইসেই কিন্তু তারা প্রোডাক্টগুলো সেল করে। নেট প্রাইসে কিন্তু শোরুমগুলো কি করে, প্রোডাক্টগুলো সেল করছে। কিন্তু আমরা যারা রিটেলার আছি আমরা কিন্তু অবশ্যই শোরুম থেকে 1000 টাকা বা 500 টাকার মতো ডিসকাউন্ট করে যে কোনো স্মার্টফোন বিক্রি করতে পারবো বা করছি। আপনারা অবশ্যই অবশ্যই আমার প্রতিষ্ঠানে আসবেন। আমি এই ভিডিওতে যা বলেছি সেই ভিডিওর সাথে কতটা কথার মিল রয়েছে, সামঞ্জস্য রয়েছে, আপনারা অনুপাত করে দেখবেন, দেন আপনারা আসবেন। তো Oppo A3x এর ব্যাপারে যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে প্রত্যেকেই নিতে পারবেন, খুবই ভালো একটা স্মার্টফোন, আমার পছন্দের একটি স্মার্টফোন, তাই কিন্তু এই ফোনের কিন্তু রিভিউ আমি আপনাদেরকে দেখিয়েছি। আপনাদেরও যদি কারো কারো লাগে অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আমার প্রতিষ্ঠানে আপনারা চলে আসুন, কোনো প্রকার সমস্যা নাই। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে, ভিডিওর কোন অংশটুকু বেশি ভালো লেগেছে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমরা নেক্সট দান সেই ভিডিও নিয়ে চলে আসবো। আর এখন পর্যন্ত Hannan Electronics ইউটিউব চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নেক্সট টাইম ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে সে ভিডিওটা পৌঁছে যায়। আশা করি ভালো থাকবেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিও টপিক্সে ঠিক আগামীকাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।